এর চেয়ে দুঃখজনক, এর চেয়ে আতঙ্কের খবর, বিশেষ করে এখানে আমাদের বাচ্চারা রিলেটেড, সব কিছু মিলিয়ে মানে অবিশ্বাস্য ছিল, কিন্তু আসলে তো এটাই বাস্তব এবং ভীষণ কষ্টের একটা ঘটনা ঘটলো। এবং আমি মনে করি যে ফিউচারে যেন এরকম আর কিছু না হয়, কর্তৃপক্ষ সেই মেজারগুলো নেওয়ার চেষ্টা করবেন। কি বলবো, আমার কোনো ভাষা নেই আসলে বলার। আমি নিজেই দুদিন অসুস্থ ছিলাম একদম এগুলো দেখতে দেখতে।
যারা নিহত হয়েছে তাদেরকে নিয়ে একটা গুঞ্জন উঠেছে যে তাদের লাশ, যে নিহত হয়েছে যারা তাদেরকে
ভাই, আমি এগুলো নিয়ে কথা বলতে চাচ্ছি না।
মানে যারা
সমবেদনা তো এখানে, সমবেদনার চেয়ে অনেক বড় কথা হচ্ছে যে আমরা কিন্তু এখানে প্রত্যেকেই বাবা মা, মানে আমি এখানে যারা আছে সবাই না, বাট আমি নিজে তো, আমার নিজেরও তো বাচ্চা আছে, কাজে রিলেট করতে পারাটা তো কতটুকু, এবং চিন্তা করেন যে ওখানে তো আমাদের যে কোনো কারো সন্তান থাকতে পারতো। ইনফ্যাক্ট আমার পরিচিত অনেকের বাচ্চা ওখানে পড়ে, মানে আল্লাহর অনেক রহমত যে তারা ওই মুহূর্তে তখন স্কুলে ছিল না, বা কেউ আগে বের হয়ে গেছে, বা ওরকম কিছু ছিল, পরীক্ষা ছিল বলে অনেকে আগে বার হয়েছে। সো এটা একটা ভয়ানক একটা ব্যাপার। আর যেগুলো ফেসবুকে প্রচার হয় বা কেউ যেটা আপনি বললেন যে সংখ্যা নিয়ে যেই একটা কথা, সেটা নিয়ে আমি আসলে কোনো মন্তব্য করতে চাচ্ছি না, কারণ এটা সময় জাস্ট দুই তিন দিন হয়েছে, সময়ের সাথে এটা আমার ধারণা যে সত্যটা আমরা সবাই জানতে পারবো। আমি আসলে কোনো একটা স্ট্যাটাস দেখে বা কিছু স্ট্যাটাস দেখে কোনো মন্তব্য করতে চাই না, না জেনে।
আচ্ছা আপু, এই যে জনবহুল একটা এলাকাতে প্রশিক্ষণ বিমান দিয়ে প্রশিক্ষিত দেওয়া, এটাকে আপনি কিভাবে দেখেন?
হ্যাঁ হ্যাঁ, না, এটা এটা বললাম তো, এটা ভবিষ্যতে যেন আর না হয় সেটা অবশ্যই সেটা নিশ্চিত করতে হবে, এটা যেন ভবিষ্যতে না হয়। আরেকজন ইন্টারভিউ দেখেও আমার খুব, মানে আমি বসে বসে একাই কাঁদছিলাম, সেটা হচ্ছে যে টিচার যিনি, ওনার হাজব্যান্ড যে বলছিলেন যে ওনার মৃত্যুর আগে আইস মানে লাইফ সাপোর্টে নেওয়ার আগে ওনার হাত ধরতে চাইলেন, কিন্তু উনি হাত ধরতে পারছিল না, কারণ হাত গলে যাচ্ছিল।
মেহেরিন ছুরি আগুনে পুড়ে গেছে।
এটা এই মানে এগুলো আসলে নেওয়া যাচ্ছে না। আমি মানে বললাম তো ভবিষ্যতে যেন আর এটা না হয়, এই এটা আমাদের, আমি সবার কাছে যারা আছেন কর্তৃপক্ষ তাদেরকে অনুরোধ করছি। চোখের রহস্য আল্লাহকে জিজ্ঞেস করতে হবে, আল্লাহ বানিয়েছে চোখ। আমার মানুষের কোনো কিছুতে তো তার কৃতিত্ব নাই, কৃতিত্ব তো সৃষ্টিকর্তার। টাইমলেস বিউটি বলা মানে তাকে বুড়া বানায় দেওয়া। আচ্ছা, সব সময় আমাকে গান গাইতে বলেন কেন? আপনারাও গান আমার সাথে।
গান অনেক সুন্দর।
জি আপা, গাইবো। আপু আপু আপনার যে আগেকার গানগুলো মন ছুঁয়ে যেত, এখনকার গানগুলো পছন্দ হয় না। সবাই একসাথে গান গাইতে বলে একটা, প্লিজ একটু গাইয়ে যান।
হ্যাঁ, আচ্ছা আমি গাচ্ছি, দাঁড়ান। এমন যে গান গাবো এটা আপনাদের পছন্দ হবে, কিন্তু আপনাদের আমার সাথে গাইতে হবে এবং এটা পারবেন আপনারা গাইতে।
জি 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 জি
রেডি?
হ্যাঁ।
বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসিয়া একখানা গান বানাইছে, গাও। দোতারা বাজাইয়া খাটের উপর বসিয়া একখানা গান বানাইছে। আচ্ছা, এটা আমি ভিডিও করব, তোমরা আমার ভিডিও করবা?
আমি করবো না।
আমি করব না, এটা এখন গাবা তোমরা আমার সাথে সবাই।
মাইক্রোফোন ডাউন করি বাইরা।
না না, মাইক্রোফোন সহ। Ready ready, one two three.
বন্ধু
বন্ধু আমার রসিয়া।
রসিয়া খাটের উপর বসিয়া একখানা গান বানাইছে। এইটাই। Thank you, thank you, thank you.
Thank you আপু, thank you.